আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আজকে আমরা একটা প্রতিবেদন যেটা এখানে আমি আজকে উপস্থাপন করতে চাচ্ছি, স্ক্রিনের এক অংশে আপনারা একজন সুন্দরী তরুণী না, সম্ভবত মধ্যবয়স্ক হতে পারে, সামহাউ আমাদের কাছাকাছি বয়সও হতে পারে, একজন তরুণীকে দেখছেন। তো তিনি হচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে। তাকে নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ভাইরাল। নিশ্চয়ই গতকালকে থেকে আপনারা অনেকেই এই নিউজটা দেখেছেন বা তার ইস্যুতে একের পর এক গণমাধ্যমে খবর বের হচ্ছে। সোশ্যাল মিডিয়া, ইউটিউবে নানান ধরনের তথ্য আসতেছে। জনগণের মধ্যে একাংশ যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিরোধী অথবা আওয়ামী লীগের শক্ত সাপোর্টার, তারা এই নিউজটাকে ফলাও করে প্রচার করছে। এর বাহিরেও বিভিন্ন জায়গায় এটা নিয়ে প্রচার প্রচারণা হচ্ছে। কেউ কেউ কাউন্টার করছেন যে ঘটনাটা মিথ্যা, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজ নষ্ট করার জন্য একটা চক্র পরিকল্পিতভাবে কাজ করছে। আবার কেউ কেউ বলছেন যে না, আপনারা কি জানেন ভাই, ঘটনা হইলেও হইতে পারে। এবার আসুন ঘটনাটার বাস্তবিকতা আসলে কি। সম্প্রতি ফেসবুক, এক্স সহ ইউটিউব এবং টিকটক একটি ভিডিও ব্যাপকভাবে প্রচার করে দাবি করা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনূস, দেখা যাচ্ছে তিনি মাতাল অবস্থায় গাড়ি চালাতে গিয়ে পুলিশের হাতে আটক হয়েছেন। এখন প্রচারিত ভিডিওটিতে মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে গিয়ে আটক নারী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে বলে আপনার এটাকে প্রচার প্রচারণা নিয়ে আসছে। বাট আমাদের ফ্যাক্ট চেক বলছে, ফ্যাক্ট চেক মানে রিউমার স্ক্যানার, ফ্যাক্ট চেক হচ্ছে ওই সফটওয়্যার বা ওই প্রতিষ্ঠানগুলো বা ওই কোম্পানিগুলো যারা কাজ করে, ফেসবুকে যখন ভাইরাল কোনো ছবি আসে, ভিডিও আসে, এটাকে আসলে সত্য নাকি মিথ্যা এটাকে তারা জাস্টিফাই করে দেয়। যেমন বাংলাদেশে একজন মাওলানা বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ভারতের পতাকা পায়ের নিচে রাখছে, একটা ছবি খুবই ভাইরাল হয়েছে, দেখছেন না, যেটা নিয়ে ভারতে তুলপাল কালাম হয়েছে। কিন্তু ঘটনাটা কি, ছবিটা এআই প্রযুক্তি দিয়ে ব্যবহার করে তৈরি করা। তো হয়তোবা ভারতেরই কোনো একটা গোষ্ঠী বা চক্র এই ছবিটা কইরা ছেড়া দিচ্ছে যেন দুই দেশের মধ্যে বা ভারতের জনগণের মধ্যে একটা রিয়াকশন ক্রিয়েট করা যায়, এবং ফাইনালি তারা সফল। তো এখন এই ফ্যাক্ট চেক প্রতিষ্ঠানটি বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনূসকে নিয়ে যে ভিডিওটি দেখা যাচ্ছে, বেসিক্যালি এটা তিনি নন। তার প্রচারিত ভিডিওটিতে এখানে যিনি আছেন, অনুসন্ধানে উঠে এসেছে মনিকা নামের ভিন্ন এক নারীকে, নামটা ঠিক আছে বাট ইউনূস সাহেবের মেয়ে না। তো এই জায়গাটাতে একটু প্যাচ লাগানোর চেষ্টা করছে, কারণ আমি নিজেও ডক্টর ইউনূসের মেয়েকে চিনি না, নিশ্চয়ই আমার মতন এরকম অনেকেই আজকে প্রথম ওনার মেয়েকে দেখছেন, ওনার বউ বাচ্চা কে কি। আসলে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েই হয়তো সবসময় কথা বলি, আলোচনা করি, বাট তার ফ্যামিলি নিয়ে আমরা এতটা কনসার্ন না। তো যার কারণে এটা নিয়ে একটা রিউমার ছড়ানোর কিন্তু সুযোগ হয়ে গিয়েছিল।
ফ্যাক্ট চেকের প্রতিষ্ঠানটি আপনার গবেষণা করে তারা নিয়ে আসছে যে নামটা ঠিক আছে মনিকা, বাট ইউনূস সাহেবের কন্যা না। এ বিষয়ে অনুসন্ধানে প্রচারিত ভিডিওটির একাধিক কি ফ্রেম রিভার্স ইমেজ সার্চ করে ট্রান্সপারেন্সি বডি ক্যাম নামক একটি ইউটিউব চ্যানেলে চলতি বছরের 28শে আগস্টে Drunk woman crashes her car after a breakup in Verona, New Jersey, মানে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সম্ভবত ভিডিও যে মাতাল মহিলা তার গাড়ি সে অ্যাক্সিডেন্ট করছে বা ক্র্যাশ করছে after a breakup in Verona, মানে প্রেমে ব্যাকআপ টেকআপ হইয়া এরকম সে করছে নিউ জার্সি। এই ভিডিওটি পাওয়া গেছে। উক্ত ভিডিওটির শুরু থেকে প্রথম দিককার কিছু অংশের সাথে প্রচারিত ভিডিওটির হুবহু দৃশ্য মিলেছে। ইউটিউব চ্যানেলটির বিষয়ে জানা যায়, এটি পুলিশের শরীরে পরিধানকৃত বডি ক্যাম থেকে আপনার যে ভিডিওগুলো আছে সেগুলো প্রকাশ করে। আর আটককৃত নারী তার নাম মনিকা ইউনুস বলে জানান, পাশাপাশি জানান তার জন্ম নিউ ইয়র্কে এবং তিনি একজন পুয়ের্তো রিকান। তিনি তার প্রেমিকের সাথে ব্রেকআপ করে মদ্যপান করে আসছিলেন বলেও জানিয়েছেন। তার মানে নামটাই প্যাচ লাগছে মনিকা ইউনুস বলার কারণে এই জায়গা থেকে বিষয়টা ভাইরাল সিচুয়েশনটাতে কানেক্ট হয়েছে। আর ঘটনাটা হচ্ছে বেসিক্যালি 2022 সালের 16ই এপ্রিল রাত 2টা 31 মিনিটের দিকে যুক্তরাষ্ট্রের নিউ জার্সির ভেরোনাতে ধারণকৃত এবং এটা নিয়ে তিনি গ্রেপ্তার হয়েছিলেন, পরবর্তী সময় তার মুক্ত হয়েছে। পাশাপাশি মনিকা ইউনুসের সাথে প্রচারিত ভিডিওটিতে প্রদর্শিত নারীর মুখমণ্ডলের তুলনা করলেও কিছুটা আসলে মিলে যায়, যা অধিকতর নিশ্চিত করেছে যে মানে হালকা পাতলা ও যারা মানে গুজবটা ছড়াইছে, বাট দুইজন দুই রকম ফেস। সুতরাং মোহাম্মদ ইউনুস কন্যা মনিকা ইউনুস মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে গিয়ে আটক হয়েছেন, এই দাবিটি মিথ্যা। এটাও রাজনৈতিক একটা প্রচার প্রচারণার উদ্দেশ্যে কিন্তু যারা করেছে, বাট এগুলো করে আমার কাছে মনে হয় যে আরও মানে নিজেদের অবস্থান খারাপ করা ছাড়া ভালো হচ্ছে না এগুলো দিয়া। কারণ গুজব তো গুজব, দিন শেষে সেটা প্রকাশিত হবে। তো যারা নিয়ে গুজবটা ছড়ানো হয়েছে তিনি সম্মানিত হবেন, আর যারা করছে সোজা দোষ আওয়ামী লীগের ঘাড়ে পড়বে এখন, অথবা ভারতের ঘাড়ে পড়বে। ভারতের অনেক অ্যাক্টিভিটিস হচ্ছে। তো যাই হোক, ভালো থাকুন, গুজব থেকে সাবধান থাকুন।